সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে নওগাঁ জেলার ভৌগোলিক পরিচিতি, ঐতিহাসিক পটভূমি, নওগাঁ জেলার জনসংখ্যা ও সমাজ ব্যবস্থা, নওগাঁ জেলার শিক্ষা ব্যবস্থা, নওগাঁ জেলার অর্থনীতি এবং সংস্কৃতি সহ বিস্তারিত তথ্য ও উপাত্ত। তো চলুন শুরু করা যাক। নওগাঁ জেলা বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যানুসারে নওগাঁ জেলার একটি এ শ্রেণীভুক্ত জেলা। নওগাঁ জেলা ভৌগোলিকভাবে বৃহত্তর বরেন্দ্রভূমির অংশ। বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগে বাংলাদেশ ভারত আন্তর্জাতিক সীমারেখা সংলগ্ন যে ভূখণ্ডটি উনিশশো চুরাশি সালের এক মার্চের আগ পর্যন্ত নওগাঁ মহকুমা হিসেবে গণ্য হতো, সেটি বর্তমান বাংলাদেশের নওগাঁ জেলা। ইতিহাস। নওগাঁ শব্দের উৎপত্তি হয়েছে দুটি ফরাসি শব্দ হতে। নও অর্থ হচ্ছে নতুন এবং গাঁ শব্দের অর্থ গ্রাম, অর্থাৎ নওগাঁ শব্দের অর্থ নতুন গ্রাম। আত্রাই নদীর তীরবর্তী এলাকায় নদীবন্দর এলাকাকে ঘিরে নতুন যে জনগোষ্ঠীর গ্রাম বেড়ে ওঠে, কালক্রমে তাই নওগাঁ শহর এবং সর্বশেষ নওগাঁ জেলাতে রূপান্তরিত হয়। নওগাঁ শহর ছিল রাজশাহী জেলার অন্তর্গত। কালক্রমে এই এলাকাটি গ্রাম থেকে থানা এবং থানা থেকে মহকুমায় রূপ নেয়। উনিশশো চুরাশি সালে একই মার্চ এই নওগাঁ মহকুমা এগারোটি উপজেলা নিয়ে জেলা হিসেবে ঘোষিত হয়। বাংলাদেশের উত্তর পশ্চিম ভাগ বাংলাদেশ ভারত ও আন্তর্জাতিক সীমারেখা সংলগ্ন যে ভূখণ্ডটি উনিশশো চুরাশি সালের এক মার্চের পূর্বে পর্যন্ত অবিভক্ত রাজশাহী জেলার অধীন নওগাঁ মহকুমা হিসেবে গণ্য হতো, তাই এখন রয়েছে নওগাঁ জেলা নামে। নওগাঁ প্রাচীন পুণ্ড্রবর্ধন ভুক্ত অঞ্চল ছিল। অন্যদিকে এটি আবার বরেন্দ্র ভূমিরও একটি অবিচ্ছেদ্য অংশ। নওগাঁর অধিবাসীরা ছিল প্রাচীন পুণ্ড্র জাতির বংশধর। নৃতাত্ত্বিকদের মতে পুণ্ড্ররা বিশ্বামিত্রের বংশধর এবং বৈদিক এদিক দিয়ে বিচার করলে নওগাঁ জেলা প্রাচীন জনগোষ্ঠীর আবাসস্থল ছিল তা সহজেই বলা যায়। নওগাঁ জেলার সংস্কৃতি। নওগাঁ জেলায় সংস্কৃতি, ঐতিহ্য, রীতিনীতি ও লোকাচারের এক মনোমুগ্ধকর মিশ্রণ। এখানে বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষ শান্তিপূর্ণভাবে নিজস্ব সংস্কৃতি ধারণ করে বসবাস করে। নওগাঁ জেলার কিছু ঐতিহাসিক সংস্কৃতি হচ্ছে লোকশিল্প, লোকগান ও লোকনৃত্য। নওগাঁ জেলার অর্থনীতি। নওগাঁ জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানে প্রায় আশি শতাংশ মানুষ কৃষিকাজের সাথে জড়িত। ধান, পাট, গম, ভুট্টা, আখ, যব, তিল, সরিষা, মুগ, মসুর, চীনা, আদা, পেঁয়াজ, রসুন ইত্যাদি এখানকার প্রধান অর্থকরী ফসল। এছাড়াও মাছ ধরা, পশুপালন করা, ছোটখাটো শিল্প ও বাণিজ্য করে অনেকেই তাদের জীবিকা নির্বাহ করে। বর্তমানকালে রাজশাহীকে ছাড়িয়ে নওগাঁ জেলায় সর্বাধিক পরিমাণে আম উৎপন্ন হচ্ছে, যেটা বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জনে মুখ্য ভূমিকা রাখছে। নওগাঁ জেলার মোট আয়তন তিন হাজার চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় সাত বর্গ কিলোমিটার। জনসংখ্যা দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুসারে সাতাশ লাখ চুরাশি হাজার চারশত একষট্টি জন। মুক্তিযুদ্ধের প্রস্তুতি ও প্রতিরোধ। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের পর নওগাঁ জেলায় সর্বদলীয় সংগ্রাম পরিষদ গড়ে ওঠে। নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয় সর্বদলীয় সংগ্রাম পরিষদের কার্যালয় স্থাপিত হয়েছিল। এখানে বসেই সব ধরনের কর্মসূচি নেওয়া হতো। নওগাঁ ছিল ইপিআর সাত নং উইং এর হেডকোয়ার্টার। পঁচিশ মার্চ কালোরাতে পাকিস্তানি বাহিনী রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন স্থানে গণহত্যা শুরু করে। ছাব্বিশ মার্চে নওগাঁ জেলার সকল থানায় এ খবর পৌঁছে যায় এবং সেদিনই নওগাঁর সর্বদলীয় সংগ্রাম পরিষদ যুদ্ধের প্রস্তুতি নেয়ার শপথ নেয়। মুক্তিবাহিনীর প্রশিক্ষণ। চব্বিশ এপ্রিল ভারতের পশ্চিমবঙ্গের কাহালুঘাট, বাঙালিপুর, পিয়রপাড়া, মধুপুরে ক্যাম্প স্থাপন করে মুক্তিযোদ্ধাদের প্রশিক্ষণের প্রস্তুতি চলতে থাকে। এ সমস্ত ক্যাম্পে দেড় মাস প্রশিক্ষণ দেওয়া হতো। পরবর্তীকালে মুক্তিযুদ্ধের উচ্চতর ট্রেনিং এর জন্য মালদা জেলার গৌড়বাগানে পাঠানো হতো। উচ্চ ট্রেনিং শেষ হবার পর মুক্তিযোদ্ধারা শিলিগুড়ি ও পানিঘাটায় আর্মস ট্রেনিং এর জন্য পাঠানো হতো। এখানে তিন মাস অস্ত্রের কোর্স মাত্র একুশ দিন শেষ করে মুক্তিযোদ্ধাদের পরে তরঙ্গপুর হেডকোয়ার্টার থেকে অস্ত্র ও গোলাবারুদ সহ সরবরাহ করে দেশের অভ্যন্তরে পাঠানো হতো। ইতিমধ্যে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করেন। সাত নং সেক্টরের অধীনে ছিল নওগাঁ, নবাবগঞ্জ, জয়পুরহাট, দিনাজপুর ও হিলি অঞ্চল। মেজর নুরুজ্জামান ছিলেন এই সেক্টরের অধিনায়ক। তার অধীনে ছিলেন মেজর নাজমুল হক, ক্যাপ্টেন গিয়াসউদ্দিন সহ আরো অনেকে। মে মাসের প্রথমে মোখলেসুর রহমান রাজার নেতৃত্বে মুক্তিযুদ্ধে একটি বড় দল নওগাঁয় প্রবেশ করে। সম্মুখ সমরে মুক্তিবাহিনী। উনিশ মে এবং জুন মাসের প্রথম দিকে ধামরহাট থানায় পৃথক পৃথক দুটি অপারেশন চালিয়ে মুক্তিবাহিনী একজন পাক অফিসার সহ তাদের বেশ কয়েকজন সহযোগিতা হত্যা করে। এই অভিযানে একজন মুক্তিযোদ্ধা নিহত হন এবং দুইজন আহত হন। এই অভিযানে মুক্তিযোদ্ধারা একটি জিপ সহ প্রচুর সামরিক সরঞ্জাম হস্তগত করেন। তেরোই জুন নওগাঁর মুক্তিযোদ্ধারা চকের ব্রিজ, আত্রাই থানার শাহগোলা রেল ব্রিজ ও বগুড়া জেলার আদমদিঘি রেল ব্রিজ ডিনামাইন দিয়ে উড়িয়ে দেয়। ফলে পাকহানাদার বাহিনী রেল চলাচলে অনেক অসুবিধার সৃষ্টি হয়। এছাড়া পত্নীতলা থানায় ক্যাম্প স্থাপনের উদ্দেশ্যে যাত্রাকারী একদল পাকিস্তানি সৈন্যের উপর নওগাঁর মুক্তিযোদ্ধারা হামলা চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র অধিকার করে। এই হামলায় নেতৃত্ব দেন বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল। প্রতিশোধ পরায়ণ পাক হানাদার বাহিনী এরপর নিরীহ মানুষের উপর নির্যাতন শুরু করলে স্বাধীনতা সংগ্রাম আরো বেগবান হয়। সাধারণ জনগণ স্বতঃস্ফূর্তভাবে মুক্তি বাহিনীকে সহযোগিতা শুরু করে। তারা শত্রুপক্ষের সংবাদ ও অবস্থানের কথা গোপনে মুক্তি বাহিনীকে পৌঁছে দিতে গাইড হিসেবে পথ চিনিয়ে দিত। দশই জুলাই পত্নীতলা উপজেলার মদিল নামক স্থানে মকাই চৌধুরীর নেতৃত্বে পাক হানাদার বাহিনীর উপর হামলা চালিয়ে তাদের ছয় জনকে হত্যা করে। ষোলোই জুলাই পাক হানাদার বাহিনীর নদীপথে রানীনগর থানায় তিলাবুদু গ্রামে প্রবেশের সংবাদ পেয়ে ওহিদুর তাদের ছয় জনকে হত্যা করে। ওহিদুর রহমান ও আলমগীর কবিরের নেতৃত্বে মুক্তিবাহিনী পাক হানাদার বাহিনীর উপর আক্রমণ চালায়। এতে পাক হানাদার বাহিনীর দুইটি নৌকা ডুবে যায় এবং চারজন পাক সৈনিকের মৃত্যু হয়। চোদ্দই আগস্ট পাকিস্তানের স্বাধীনতা দিবসে মহাদেবপুর থানায় হাপানিয়া মহাসড়কে মুক্তিবাহিনী ওত পেতে রাখা একটি শক্তিশালী বোমার আঘাতে একটি জিপ ধ্বংস হলে পাঁচজন হানাদার সৈন্য নিহত হয়। এর প্রতিশোধ নিতে পনেরোই আগস্ট পাক বাহিনী আশেপাশের গ্রামে নির্মম গণহত্যা চালায়। উনিশ সেপ্টেম্বর আত্রাই থানার বান্দাইখাড়া গ্রামে পাক বাহিনী উনিশটি নৌকাযোগে হামলা চালায়। এই সংবাদ পেয়ে ওহিদুর রহমান ও আলমগীর কবিরের নেতৃত্বে মুক্তিবাহিনী তারানগর ঘাওয়া নামক স্থানে পাক বাহিনীর নৌকাতে হামলা চালায়। প্রচন্ড যুদ্ধে পাক বাহিনীর নয়টি নৌকায় ডুবে যায় এবং এই সাথে অসংখ্য রাজাকার ও পাক সেনারা সলিল সমাধি হয়। উনিশশো একাত্তর সালে আঠারোই ডিসেম্বর নওগাঁ হানাদার মুক্ত হয়। নওগাঁ জেলার ভৌগোলিক অবস্থান: এর উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ, দক্ষিণে নাটোর জেলা ও রাজশাহী জেলা, পূর্বে জয়পুরহাট জেলা ও বগুড়া জেলা, পশ্চিমে চাঁপাই নবাবগঞ্জ জেলা অবস্থিত। উপজেলা সমূহ: ধামরহাট, মহাদেবপুর, পোরশা, সাপাহার, বদলগাছি, মান্দা, নিয়ামতপুর, আত্রাই, রানীনগর ও নওগাঁ সদর। নওগাঁ জেলায় পৌরসভা রয়েছে তিনটি, নওগাঁ পৌরসভা, নজিপুর পৌরসভা এবং ধামইরহাট পৌরসভা। সরকারি প্রাথমিক বিদ্যালয় নওগাঁতে রয়েছে তেরোশো চুয়াত্তরটি, রেজিস্টার্ড বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে চারশো বিরাশিটি, পরবর্তীতে যেটি সরকারিতে পরিবর্তিত হয়। সরকারি উচ্চ বিদ্যালয় চারটি, বেসরকারি মাধ্যমিক বিদ্যালয় তিনশো পঁচাত্তরটি, বেসরকারি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় পঁচাত্তরটি, সরকারি মেডিকেল কলেজ একটি, বিশ্ববিদ্যালয় কলেজ একটি, সরকারি মহাবিদ্যালয় ছয়টি, বেসরকারি মহাবিদ্যালয় চুয়াত্তরটি, বেসরকারি কৃষি কলেজ দুইটি, কামিল মাদ্রাসা দুইটি, ফাজিল মাদ্রাসা তেত্রিশটি, আলিম মাদ্রাসা চল্লিশটি, দাখিল মাদ্রাসা দুইশো দুইটি, সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ দুইটি, ভোকেশনাল স্কুল আটত্রিশটি, এইচএসসি কলেজ চুয়াল্লিশটি, শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র পিটিআই একটি এবং পলিটেকনিক ইনস্টিটিউট একটি। নওগাঁ জেলার শিক্ষার গড় হার বাষট্টি দশমিক সাত তিন পার্সেন্ট। এই ক্ষেত্রে পুরুষদের ছেচল্লিশ দশমিক সাতচল্লিশ এবং মহিলাদের তেতাল্লিশ দশমিক ছয় শূন্য পার্সেন্ট, অর্থাৎ পুরুষ এবং নারীরা উভয়েই শিক্ষার দিকে অনেকটা এগিয়ে রয়েছেন। নদ নদী। নওগাঁ জেলার পশ্চিম সীমান্ত দিয়ে প্রবাহিত পুনর্ভবা, মধ্যবর্তী আত্রাই নদী এবং পূর্বভাগে ছোট যমুনা নদী এ জেলার প্রধান নদী। ছোট যমুনা মূলত তিস্তা নদীরই একটি শাখা। অর্থনীতি। নওগাঁ জেলার অর্থনীতি কৃষি প্রধান। বরেন্দ্র অঞ্চলের মাটি খুবই উর্বর, যা দোআঁশ নামে পরিচিত। ক্রমবর্ধমান উন্নত জাতের আম বাগান এবং ব্যাপক ফলনের কারণে নওগাঁ ইতিমধ্যে আমের নতুন রাজধানী হিসেবে পরিচিতি পেয়েছে। নওগাঁ জেলা ধানের জন্য বিখ্যাত ছিল। এই জেলার যেদিকে চোখ যায় সেদিকে দেখা যায় শুধু ধান ক্ষেত। আঠাশ লক্ষ মানুষের এই জেলায় অধিকাংশ কৃষক। এই জেলায় উৎপাদিত প্রধান দুই হাজার নয় দশ এই জেলায় মোট ধান ও গমের উৎপাদন ছিল তেরো লাখ আটান্ন হাজার চারশো বত্রিশ মেট্রিক টন, সাথে আরো আট লক্ষ ছাব্বিশ হাজার আটশো পঁয়ত্রিশ মেট্রিক টন উদ্ধৃত। ধান উৎপাদনে নওগাঁ বর্তমানে বাংলাদেশের অন্যতম শীর্ষ জেলা। এছাড়াও আম এই প্রধান অর্থকরী ফসল হয়ে আবির্ভূত হয়েছে গত বছরে। এই জেলায় সীমান্তবর্তী সাপাহার, পোরশা, পত্নীতলা ও নিয়ামতপুর উপজেলায় বিপুল পরিমাণে আমের বাগান রয়েছে। দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে আম উৎপাদনের শীর্ষস্থান দখল করে নওগাঁ জেলা। এই জেলায় আম উৎপাদন হয় তিন দশমিক দুই পাঁচ লাখ মেট্রিক টন। দেশের সব থেকে বড় আমের হাট নওগাঁ জেলার সাপাহার হাটে। বাংলাদেশের জেলাসমূহের মধ্যে নওগাঁতে সর্বাধিক ধান প্রক্রিয়াজাতকরণ কল রয়েছে। টুপি রপ্তানিতে আয়। নির্দিষ্ট নকশার উপর নওগাঁর নারীরা নানা রঙের সুতোয় যে টুপি বুনন মধ্যপ্রাচ্যে তা খুবই জনপ্রিয়। বর্তমানে টুপি তৈরির কাজে প্রায় দেড়শত জন ব্যবসায়ী এবং প্রায় সত্তর হাজার নারী কারিগর জড়িত। দুই হাজার তেইশ সালে নওগাঁ জেলা থেকে প্রায় দুইশো কোটি টাকার টুপি বিক্রি হয়েছে। দুই হাজার চব্বিশ সালে দুইশো পঞ্চাশ কোটি টাকার টুপি বিক্রির আশা করা যাচ্ছে। ব্যবসায়ীগুলো ইতিমধ্যে এগুলো মধ্যপ্রাচ্যে রপ্তানি করা শুরু করে দিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল নওগাঁ জেলা সম্পর্কিত বিস্তারিত। আপনারা কোন জেলা সম্পর্কে জানতে আগ্রহী অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখবেন, লাইক করে দিবেন, লাইক করে দিবেন এই ভিডিও এবং আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে ছিলাম সমগ্র-বাংলাদেশ থেকে আমি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সে পর্যন্ত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।